জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। তো আজকে হচ্ছে সেই দিন, অনেক অপেক্ষার পর আজকে আমাদের অসৌচ উঠবে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কত আয়োজন হচ্ছে। সকাল সকাল এদিকে এই যে আঁকা শুরু হয়ে গেছে। এই যে দুইজন রয়েছে পুজো করার জন্য। আমাদের মধ্যে নিয়ম আছে যে তিনজন পুজো করতে হবে, তিনটা বর্ত করতে হবে আর কি, এখানে বলে বর্ত। তো এরকম অদ্ভুত নিয়ম আমি কিন্তু এর আগে দেখিনি, বিয়ের পরই দেখছি। ওই তো ধরো সবার তো আর নিয়ম সমান না, একই রকম না। তো যাই হোক, ফাইনালি চলে এসেছি আমার সোনা পাখির কাছে। সকাল সকাল স্নান করে শান্তি নিয়ে তারপরে এই যে ঘরে চলে এসেছি। আর দেখো আমার সোনা পাখি কিন্তু কোলে নিয়েছি, খাওয়াচ্ছি, ফ্রেশ করিয়ে দিয়েছি। আর আমার নয়ন সোনা কিন্তু এখন ঘরে নেই, পাশের বাড়ির যে আমার বৌমা রয়েছে, বৌমা কোলে নিয়েছে। আর পিয়ালি একটু একটু করে ভিডিও করে দিচ্ছে আমাকে। ঘরে ঢোকার পর থেকেই আমার সোনা পাখিকে কিন্তু আদরের পর্ব চলছে, আদর করার শখ নিচ্ছে না আমার। তো আজকে কিন্তু প্রচুর পুজো রয়েছে, তিনটে পুজো করতে হবে তিন জায়গায়, তো যেটা নিয়ম আর কি। আর এদিকে দেখো ব্রাহ্মণ বসে পড়েছে, কিন্তু ব্রাহ্মণ এদিকে পুজো করছে, ঠাকুরমায়ের সামনে একটা পুজো করবে। ওইদিকে যে এঁকেছিল সেটাতে পুজো করবে ওই একটা কাকি আর একটা দিদি, পাশের বাড়ির দিদি, ওই দুইজন এই ব্রতটা করলে, কেউ পুজো বলে কেউ ব্রত বলে আর কি এখানে। তো এই ব্রতটা করলে কিন্তু সারাদিন কোনো ভাত খাওয়া যায় না, শুকনো জিনিস খেতে পারবে। আর দেখো ওরা দুজন কিন্তু এখানে সাজিয়ে নিয়েছে। আর ঠাকুরবাড়ির ওই সাইডে পুজোটা কিন্তু আমি বসেছিলাম, ওখানে সূর্যাগ্নি হয় নাকি, সেটা সূর্যদেবকে সাক্ষী রেখে প্রণাম করে তারপর সেখানে পুজো করতে হয়। ওখানে কিন্তু আমি বসেছিলাম আর পিয়ালিকে বলেছিলাম পিয়ালি একটু ভিডিও কর, তো সেই ভিডিও স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিয়েছিল, সে ভিডিও ক্লিপটা নাই, এখন পাচ্ছি না। তো যাই হোক, এদিকের পুজো তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এদিকে ফুল টুল দিয়ে পুজো হয়ে গেছে, তখন করলাম। নয়ন সোনা বসেছিল ওখানে। আর এখন এই যে এখানে নাকি 7 পাক ঘুরতে হয়, নয়ন সোনাকে নিয়ে তাই ঘুরছি। আর প্রচণ্ড রোদ উঠেছে দেখতেই পাচ্ছ, পাশে দিদি আমাকে ছাতা নিয়ে ধরছে, এই দুইজন আছে এইখানে পুজো করেছে। আর বাইরেও আর একটা পুজো রয়েছে। আর আমার নয়ন সোনা দেখো কি করছে এখানে আমার সাথে ঘুরছে আর কি। আর এদিকে এই ডালিটার মধ্যে কিন্তু সব কিছু রয়েছে, যেখানে বাইরে পুজো করব সেখানে নিয়ে যেতে হবে। তো এই ডালিটার মধ্যে সমস্ত কিছু নেওয়া হয়েছে। তো এই দেখো এখানে কিন্তু গাছের ডাল দিয়ে পোতা হয়েছে।
এখানে বট পাকড়ি আরও শেওড়া গাছের ডাল, আরও অনেক কিছু কী কী ডাল বলছে সব কিছু এনে দিয়েছে। আর ডালিটার মধ্যে যা যা লাগে সব কিছু দেওয়া হয়েছে। এই পুজোটা হচ্ছে বাইরে করতে হয়, বাড়িতে করা যায় না। তো এইখানেই করে নিচ্ছি আর কি। দিদি ওরা সব কিছু শিখিয়ে দিচ্ছে, দিদি আর কাকিমা। তো আমি তো কিছু জানি না, এর আগে সোনামার সময় করেছিলাম, কিন্তু ওই যে মনে থাকে বলো, নিজের হাতে সব সময় না করলে কতদিন পরে আবার করছি, তো সব কিছু তো আর মনে থাকে না, জানি না। তার জন্য এখন ওরা সবটাই শিখিয়ে দিচ্ছে। আর আমি ওই দিন তো উপোস ছিলাম সেই অনেকক্ষণ, তো তারপরে বসে বসে অনেকক্ষণ হাঁটাহাঁটি হয়েছে, বসে থাকা হয়েছে। শরীরটা না লাস্টে খুবই খারাপ হয়ে গেছিলো, সে রাত 2টোর দিকে ঘুমাতে হয়েছিল। কারণ এই যে বাড়িতে পুজো পার্বণ, গোটা পাড়া নিমন্ত্রণ হয়েছে, সব কিছু মিলিয়েই আর কি কষ্ট তো হবেই একটু। আর দেখি দুই সোনাকে সামলাতে হচ্ছে, দুজনকে সামলাতে সামলাতে একদম নাজেহাল অবস্থা। আর দেখো 5টা কলা পাতার, আখ কলা পাতার মধ্যে প্রসাদ দিয়ে দিচ্ছি। তারপরে আরও দিদি ওরা কত কিছু আয়োজন করেছে, এখানে চাল ভাজা করেছে, একটা একদম পুড়িয়ে ফেলতে লাগে, আর একটা এমনি চাল। আর এদিকে হাঁসের ডিম লাগে পুজোতে, তো হাঁসের ডিমটা আমার শাখার মধ্যে ভেঙে ওই যে আটার পুতুল বানিয়েছিল, আটা দিয়ে চালের গুঁড়ির এসে দিয়ে পুতুল বানিয়েছিল, সেগুলোর মুখে নাকি দিতে হয়। তারপরে আবার ওই যে গাছের গুঁড়িটার সামনে বসিয়ে দিতে হয়। অনেক নিয়ম আছে, তো এগুলো নিয়ম করতে করতে না মনেই থাকে না, মাথা থেকে বেরিয়ে যায়। এখন নাকি এই যে চুল দিয়ে সিঁদুরটা উঠাতে হবে, তারপরে যে কলা অদল বদল করতে হবে, এই গাছ থেকে ও গাছ, মানে ডালের মধ্যে অদল বদল করতে হবে। তারপরে এখানে এক ঢোড়ার মধ্যে ধান দিয়েছে, একটার মধ্যে চাল দিয়েছে। তো এগুলো অদল বদল করে ডান হাতের মধ্যে যেটা থাকবে সেটাই তুলে নিতে হবে আর কি, ঘরে নিতে হবে। এটাই হলো এদের নিয়ম। তো এখন এখানে পুজো হয়ে গেছে, এখন এই যে প্রণাম করে নিচ্ছি সব কিছু, যাতে আমার সোনারা ভালো থাকে, সুস্থ থাকে। পুজো হয়ে গেছে, ডালার মধ্যে যা যা ছিল সব কিছু নিয়ে মাথায় নিয়ে চলে আসলাম ঘরে। তারপরে এমনিতে তো প্রচণ্ড গরম শুরু হয়েছে, তার জন্য আবার এই যে তাড়াতাড়ি করে নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। নাইটি কোথায় রেখেছে মা খুঁজে পাচ্ছি না, তার জন্য এই যে এটাই একদম পরে নিয়েছি। আর এটা পরেও কিন্তু গরম লাগছে যেহেতু ফুল হাতা। তো যাই হোক, এই যে দেখো সোনামাকে আবার কোলে নিয়েছি। আমার তো একদম অনেক দিন পর কোলে নিলাম না, কাছে পেলাম মেয়েটাকে এভাবে, খুবই আদর করতে ইচ্ছে করছে। তো সোনামাকে এই যে কোলে নিয়ে রয়েছি, এখানে স্নান করাতে হবে। স্নান করানোর জন্য সোনামাকে রেডি করাচ্ছে ওদিকে মা জল। তো তোমরা কিন্তু এর আগের ভিডিওতে বলেছিলে যে সোনামা খুব শুকিয়ে গেছে। আসলে আমার সোনামা তো শুকনাই, আর চুলগুলো কাটা হয়েছে আগের দিন, তার জন্যই আরও সোনামার মুখটা বেশি শুকনো লাগছে। আর তোমরা তো অনেক দিন পর দেখতে পেলে, অনেক দিন থেকে তোমরা দেখো না, তার জন্যই আরও তোমাদের আরও বেশি মনে হচ্ছে সোনামা শুকিয়ে গেছে। আর সোনামা তো এমনিতে শুকনোই বলো। তো যাই হোক, তোমরাও খুব খুশি হয়েছো। এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যখন সোনামাকে কোলে নিয়েছিলাম, সোনামা খুব খুশি হয়েছে। তোমরাও সেই সোনামার খুশিটা দেখে খুব খুশি হয়েছো, আনন্দ পেয়েছো, তোমরা সবাই বলেছো, প্রত্যেকে বলেছো। আর এদিকে দেখো পুজো পার্বণ তো হয়ে গেল সব কিছু। আর বর্তি এই যে দুইজন, তারপরে এই দিদিটাও কাজ করছে আমাদের বাড়িতে, হেল্প করছে কয়েকটা দিন থেকে। সমস্ত ধোয়া কাচা যা কিছু আছে সমস্ত কিছু করেছে এই কয়েকটা দিন থেকে, অনেকটাই হেল্প করেছে দিদিটা। তার জন্য এখন এই যে পুজো হয়ে গেছে, এদিকে এখন সবজিগুলো কাটাকাটি হচ্ছে। সবজিগুলো কাটাকাটি করে এরা আবার খাওয়া দাওয়া করবে। এদেরকে একটু দইয়ের লস্যি বানিয়ে দেওয়া হলো, ওরা খেলো। ও যেহেতু উপাস রয়েছে, একটু রেস্ট করে তারপর দই চিরা ফল মূল সব কিছু দিয়ে দেওয়া হবে, তারপর এরা খাবে। ওইদিকে তো নিরামিষ ঘন্টের জন্য সবজি কাটা হয়ে গেছে। তারপরে এই যে কাকি আবার পনিরগুলো কাটছে, এখানে পনির রসা হবে আর কি। কীর্তন কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমার দুই সোনাকে নিয়ে চলে এসেছি বাইরে, প্রণাম তো করাতে হবে তাই না। নয়ন সোনাকে প্রণাম করিয়ে সবার কোলে কোলে দিয়ে দিয়েছে মামি, আর সবাই আশীর্বাদ করেছে। আর এখন আমার এই যে সোনামাকে প্রণাম করাচ্ছি, সবাইকে প্রণাম করাচ্ছি। এদিকে ঠাকুরকে প্রণাম করানো হয়ে গেল, আর এদিকে সোনামাকে ওদিকে প্রণাম করাচ্ছি। তো তোমরাও একটু আশীর্বাদ করো আমার সোনামাকে, আমার সোনামা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এটুকুই চাওয়ার ভগবানের কাছে, আর কিছুই না।
আর এদিকে দেখো রান্নাবাড়াও কিন্তু জোর কদমে শুরু হয়ে গেছে, রান্নাবাড়া অনেকটাই এগিয়ে গেছে। ডাল নিরামিষ ঘন্ট হয়ে গেছে, এখন শুধু ওই যে পনির রসা করবে, তাহলে কিন্তু হয়ে যাবে।
আর আমার রাখি চৌধুরী দিদিভাই খুব সুন্দর খুব বড় একটা কমেন্ট করেছিল। দিদিভাই বলেছে যে তোমার আর সোনামার মিলন দেখে এতটাই ভালো লাগছে বলার মতো না। দিদিভাই বলছিল যে নয়ন সোনা খুব চঞ্চল হবে, খুব ভালো লেগেছে দিদিভাইয়ের। আর দিদিভাই কিন্তু নয়ন সোনার জন্য অনেক কথা বলেছে, সর্ষের বালিশ দেওয়ার জন্য বলেছে, তারপরে শুয়ে রাখতে বলেছে। তো হ্যাঁ দিদিভাই, সোনা বাবা যখনই ঘুমোয়, মানে বেশিরভাগ টাইম তো ঘুমায়, যখনই ঘুমায় শুয়েই রাখি বিছানায়। আর সর্ষে বালিশটা এখনও আনা হয়নি। সোনা আমার বাবুকে আমি বলছি কয়েকটা দিন থেকে যে সর্ষের বালিশ সর্ষে কিনে নিয়ে আসো, অবশ্যই সেটাও আনবে।
ভিডিওটা শেষ করা হয়নি, অনেক রাত পর্যন্ত খাওয়া দাওয়া হয়েছে। আমাদের খাওয়া দাওয়া হতে হতে তো একদম 12টা 1টা বেজে গেছিলো। তারপরে ভিডিওটা তো শেষ করা হয়নি, আমি ভিডিও করতেই পারিনি কারণ দুজনকে সামলাচ্ছিলাম ঘরের মধ্যে, আর পিয়ালিকে দিয়ে একটু একটু ভিডিও করিয়েছি, ওইটুকুই আর কি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর হ্যাঁ, আর একটা খুবই দরকারি কথা, দুদিন থেকে যে ভিডিওতে বলছি আমি সেটা অবশ্যই আজকেও তোমাদের কাছে বলবো যে যারা যারা টাকা ধরো দিচ্ছ তারা অবশ্যই আগে ফোন করে নাম্বারটা কনফার্ম করে নেবে, বলবে দিদিভাইকে যে দিদিভাই, নিতু দিদিভাই তুমি কি না, তারপর ইসে করো, টাকাটা পাঠানোর পর একটি স্ক্রিনশট পাঠিয়ে দিও ওখানে। মানে অত তো টাকা ঢুকবে না, আমরা সবাই ছোটো ছোটো ক্রিয়েটার, আমাদের কথা মতো তো সবাই টাকা হেল্প করবে না, কারণ আমাদের এখনও সেই ভ্যালুটা হয়নি। বড় বড় ক্রিয়েটারগুলো আর কথায় এক কথায় ধরো সবাই টাকা পয়সা দেয়, কিন্তু তোমরা যদি টাকা পয়সা দিতে না পারো তাহলে অবশ্যই ভিডিওগুলো দেখে একটু সাহায্য করে দাও, কারণ ভিডিওগুলোও যদি একটু দেখে দাও তবেই অনেকটা সাহায্য হয় আর কি। একটা কথাই বলার, যে যে টাকা দিচ্ছ বা দিবে আগে ফোন করে নিও, ফোন করে কনফার্ম হয়ে নিও, তারপর দিও। কারণ অনেকেই বলছে যে দিদিভাই টাকা দিয়েছি বা দেবো, কিন্তু সেরকম আমি দিদিভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলাম, বলছে বোন এরকম তো কোনো টাকা ঢুকেনি, কারণ যে কয়জন টাকা দিয়েছে ফোন করেই নাকি টাকা দিয়েছে, এরকম করে বললো। তো সবার কাছে একটাই অনুরোধ, প্লিজ কেউ কারো অসহায়তার মানে সুযোগ নিও না, সবাই সবার পাশে থেকো, কেউ জোর করছে না, যদি ইচ্ছে করে পাশে থাকার, কারণ সেই দিদিভাইয়ের পাশে থাকলে আমার মনে হয় আমাদের অনেকটা পুণ্য হবে, কারণ একটা অসহায় মানুষের পাশে থাকা খুবই একটা পুণ্যের ব্যাপার আর কি। তো যাই হোক, বেশি আর কথা বলবো না। কারো বিবেকে যদি ইচ্ছে করে, বিবেকে যদি মনে হয় যে টাকাটা দিয়ে সাহায্য করব, যে একটা মানুষকে সাহায্য করা খুবই দরকার মনে হয়, তাহলে অবশ্যই করো, এটুকুই বলার। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, হরি বল।